জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচী দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সময়সূচি। এই সময় কি নিত্য পূজা করা যাবে? এই সময় কি কি করা উচিত এবং কি কি করা একেবারেই উচিত নয়, বিস্তারিত আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী বাইশে জুন আসতে চলেছে অম্বুবাচী। এই অম্বুবাচীর দিনে বেশ কিছু নিয়ম রয়েছে যা পালন করলে সংসারে হবে উন্নতি এবং সকল বাধা বিপত্তিও দূর হয়ে যাবে। এই অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচি কি, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বন্ধুরা, অম্বুবাচী শুরুর পর তিন দিন চলে এই উৎসব। এই উৎসবকে বলা হয় রজ উৎসব। চলতি বছরে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে বাইশে জুন সাতই আষাঢ় রাত এগারোটা বেজে তিন মিনিট সাতান্ন সেকেন্ড এবং পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় বিকাল চারটা বেজে আঠাশ মিনিট তেরো সেকেন্ডে এটি সমাপ্তি হবে। বন্ধুরা, এই সময় কিছু নিয়ম রয়েছে যেগুলি পালন করতে হয়। প্রথম যে নিয়ম পালন করবেন তা হলো, যত বেশি সম্ভব এই সময়ে ইষ্ট মন্ত্র জপ করবেন। দুই নম্বর, এই সময়ে গুরুদেবের পূজা করা যাবে। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরুমা, তারাও এই সময় পূজা করতে পারেন। তিন নম্বর, এই সময় আপনাদের বাড়িতে যে সকল দেবী বিগ্রহ রয়েছে, সকল দেবী বিগ্রহকে একটি লাল কাপড় দিয়ে আপনারা ঢেকে রাখবেন। এবার জেনে নেওয়া যাক চার নম্বর, অম্বুবাচী চলাকালীন আম দুধ অবশ্যই আপনারা সেবন করুন, এতে সাপের ভয় একেবারেই দূর হয়। এবার জানা যাক অম্বুবাচীতে কি কি করা নিষিদ্ধ রয়েছে। এক নম্বর, অম্বুবাচীর তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না, যেমন বিবাহ, পূজা, গৃহপ্রবেশ প্রভৃতি। এগুলি কিন্তু একেবারেই করা যাবে না। যদি এগুলো একান্তই করেন তার ভালো ফল আপনারা পাবেন না। এর ফলে আপনাদের জীবনে নানান বিপদ আসতে পারে। দুই নম্বর, অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ করা একেবারেই নিষিদ্ধ রয়েছে।
তিন নম্বর, এই সময় মন্ত্র সহকারে পূজা না করাই ভালো। কেবল আপনারা যখন পূজা দেবেন ধূপ দীপ সহকারে ঠাকুরকে প্রণাম করবেন। এছাড়াও বন্ধুরা, এই সময় চাষবাস করতে নেই, অর্থাৎ চাষাবাদ থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। পাঁচ নম্বর, বাড়ি বা জমি ক্রয় করতে নেই এই অম্বুবাচী চলাকালীন। ছয় নম্বর, এই সময় কোনোভাবেই সাপকে একেবারেই আঘাত করবেন না। এই সময় সাপকে আঘাত করলে নানান বিপদের সম্মুখীন অবশ্যই হবেন। সাত নম্বর, বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া একেবারেই উচিত নয় বলা চলে। বন্ধুরা, এই অম্বুবাচী কি এবার জেনে নেওয়া যাক। অম্বুবাচী শব্দটি অম্বু অর্থাৎ জল এবং বাচি হলো নির্গমন শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো জলের নির্গমন। আষাঢ় মাসের শুরুতে এই অম্বুবাচী পালন করা হয়। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। যদি সঠিক নিয়মে আপনারা বাড়িতে অম্বুবাচী পালন করেন, অবশ্যই সকল দেবীর আশীর্বাদ আপনাদের উপরে পড়বে। এছাড়াও বাড়িতে যে সকল মহিলারা আছেন বা প্রত্যেক মহিলারা এই অম্বুবাচীর সময় হাতের নখ এবং চুল একেবারেই কাটবেন না। এই সময় এগুলি একেবারেই নিষিদ্ধ রয়েছে। ঠিক তার সাথে সাথে আপনারা শ্যাম্পু সাবানও ব্যবহার করবেন না, এগুলি থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। এবার জেনে নেওয়া যাক অম্বুবাচীর সময় কি নিত্য পূজা করা যায় কিনা। এই নিয়ে প্রত্যেকটা মহিলা বা প্রত্যেকজনার মনে নানান প্রশ্ন রয়েছে, এই সময় কিভাবে আপনারা নিত্য পূজা করবেন। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, এই সময় আপনারা অবশ্যই নিত্য পূজা করতে পারেন, কিন্তু বন্ধুরা পূজা করার সময় কোনো মন্ত্রপাঠ করা যাবে না। যেমন সাধারণভাবে পূজা করা যায়, ভোগ নিবেদন, প্রদীপ ধূপ জেলে আপনারা কিন্তু প্রণাম সেরে অবশ্যই পূজা সম্পূর্ণ করবেন, অর্থাৎ শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়েই পূজা সম্পূর্ণ করবেন। কিন্তু কোনোভাবেই মন্ত্র উচ্চারণ করবেন না, মন্ত্র পাঠ করে কোনো পূজাও সম্পূর্ণ করবেন না। এগুলি কিন্তু একেবারেই নিষিদ্ধ রয়েছে। প্রত্যেক দিন যেমন আপনাদের নিয়মে নিত্য পূজা করেন, ঠিক একই নিয়মেও অম্বুবাচীর গোটা তিন দিন আপনারা অবশ্যই নিত্য পূজা করবেন। এই সময় অবশ্যই শঙ্খ বাজাতে পারেন। সবাই ভাবছেন যে শঙ্খ বাজানো যায় কিনা। হ্যাঁ, অবশ্যই শঙ্খ বাজানো যায়। এছাড়াও তুলসী গাছে জল দেওয়া যায়। তাছাড়া প্রদীপ এবং ধূপ জেলে অবশ্যই আপনারা পূজাও করতে পারবেন।
কিন্তু বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে যে সকল দেবী বিগ্রহ রয়েছে, যা আমি আগেই বলে দিয়েছি, সমস্ত দেবী বিগ্রহকে কিন্তু প্রথমেই আপনারা লাল কাপড় দিয়ে ভালো করে ঢেকে রাখবেন। তারপর নিত্য পূজা যেমন চালিয়ে যান তেমনভাবেই সম্পূর্ণ করবেন। কিন্তু দেবী মূর্তি বা দেবী বিগ্রহর মুখ খুলে কোনোভাবেই পূজা একেবারেই করবেন না। অবশ্যই দেবী বিগ্রহকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। বন্ধুরা, এই অম্বুবাচীর তিন দিন আপনারা কিন্তু অবশ্যই যতটা পারবেন ঠান্ডা জাতীয় জিনিস খাওয়ার চেষ্টা করবেন। কোনোভাবেই কিন্তু খুব বেশি ঝাল বা খুব বেশি অন্য কিছু একেবারেই খেতে যাবেন না। যতটা পারবেন ঠান্ডার উপর ঠান্ডা দিয়ে তৈরি জিনিসপত্র খাবার অবশ্যই চেষ্টা করবেন। বন্ধুরা, অম্বুবাচীর গুরুত্বপূর্ণ সময় হিসাবে ধরা হয়। অম্বুবাচী আসলে ঋতুমতী হওয়ার ধারণা থেকে এসেছে। বিশ্বাস করা হয় যে এই সময় মা প্রকৃতি বা ধরিত্রী ঋতুমতী হয়ে থাকেন। তাই এই সময়টিকে একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ সময় হিসাবে মনে করা হয়। অম্বুবাচীর সময় কিছু নিয়ম পালনে সংসারে আয় উন্নতি বাড়ে, ভাগ্য সদয় হয়, সংসারে বাড়বে সুখ, দূর হবে বাধা। এই সময় আপনারা কিন্তু প্রত্যেকটা নিয়ম মেনে চলবেন। কথিত আছে বা মনে করা হয়, অম্বুবাচীর তিথিতে বিশেষ কিছু কাজ করলে সাংসারিক সুখ সমৃদ্ধি আয় উন্নতি হয়। গৃহ স্বামী ও স্ত্রীর একসঙ্গে উপবাস রাখা ভালো এবং উপবাস রাখলে সংসারে ভালোবাসা, বোঝাপড়া ও আয় উন্নতি বাড়িয়ে তোলে বলা যায়। ফলে এই সময় স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস ভালো ফল পাবেন, তাই অবশ্যই উপবাস করতে পারেন। অম্বুবাচী হল শক্তির উৎসরণ বা নারী শক্তির বার্ষিক বিশ্রামকাল। কামাখ্যায় দেবী পবিত্র গুহা থেকে এই সময় জল বের হয়, যাকে বলা হয় দেবীর রক্তধারা। এই সময় মন্দিরে কোনো পূজা পাঠ হয় না। যেমন বন্ধুরা, রামায়ণ, নাম, গান সব কিছুই কিন্তু এই সময় একেবারেই বন্ধ থাকে। এই তিথিতে কামাখ্যা দেবীর স্তোত্র পাঠ করা উচিত, তবে এতে আর্থিক সংকট দ্রুত কেটে যায়। এছাড়াও লাল ফুল ও লাল চন্দন দান করলে ব্যবসার চাকরির উন্নতি হয়। তাই আপনারা অবশ্যই এই নিয়ম বা এই কাজ করতে পারেন, এতে আপনাদের পূর্ণ ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে কামাখ্যা মায়ের নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।